আচ্ছা বলুন তো, কার কার বাড়িতে আছে এরকম ফুলকপি, শালগম, মূলোর নাম শুনলেই নাক সিটকোয়? আমার বাড়িতে তো আছে। আমার কর্তামশাই ফুলকপি, মূলো, শালগম এগুলোকে একটুও পছন্দ করেন না। আসলে কি বলুন তো, এই শহরের বেশ কিছু জায়গায় ফুলকপি চাষ এমন ভাবে হয় যেগুলো দেখে ওর একটুও ফুলকপি খাওয়ার দূরে থাক, ফুলকপির নাম শুনলেও গা গুলিয়ে ওঠে। কিন্তু যখন আমার বাপের বাড়িতে যাই, সেখানকার ফুলকপির চাষ হয় বা অন্য সবজি চাষ হয়, সেই ফুলকপি যদি ওকে দেওয়া হয় ও বেশ তৃপ্তি সহকারে খায়। আজ এরকমই ফুলকপির একটা রেসিপি দেখাবো, যেটা শীতের প্রত্যেকের বাড়িতে হয়, অথচ আমার বাড়িতে খুব কমই হয়, কিন্তু যেদিন হয় সেদিন বেশ মজা করেই খাওয়া হয়। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব ফুলকপি আলু দিয়ে রুই মাছের রসা। এই রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে আগে বলে নিই। এটার জন্য নিয়ে নিয়েছি rui mach, ছ পিসের মতো আছে। ফুলকপি নিয়েছি এখানে বড় বড় করে, তবে ফুলকপিগুলোকে আমি সবসময় হালকা গরম জলে ভাপিয়ে নিই। আর নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের আলু, একটু বেশ মোটা মোটা করে কেটে নিয়েছি। এছাড়া আছে সামান্য তাজা ধনে পাতা, আর মশলার জন্য নিয়েছি এক ইঞ্চির মতো আদা, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা আর একটা টমেটো। প্রথমে মাছগুলোকে সামান্য নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো বেশ কিছুক্ষণ। মাছটা যতক্ষণে ম্যারিনেশন হয়ে থাকছে ততক্ষণে বাকি কাজগুলো সেরে নেব। এর ফাঁকে তৈরি করে নেব মশলাটাকে। প্রথমে একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি আদা, টমেটো, কাঁচা লঙ্কা। এরই সঙ্গে দিয়ে দিয়েছি দু চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়োটা আমি দুবারে দিয়েছি, প্রথমবার জিরে গুঁড়ো দেওয়ার পরে ধনে গুঁড়ো দিয়েছিলাম, তারপর আবার জিরে গুঁড়ো দিয়েছি। এবার এটাকে পেস্ট করে রেখে দেবো। আমার মশলা রেডি। এবার চলে যাই মূল রান্নায়। এখন হালকা আঁচে বসিয়ে দিচ্ছি একটা কড়াই। এবার কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করতে হবে, তবে খেতে সুস্বাদু হবে। আর ফুলকপি দেওয়ার জন্য রান্নাতে একটু তেলের পরিমাণটা বেশি হবে। তেল গরম হয়ে গেলে প্রথমে আলুগুলোকে ভেজে নেব। যেহেতু আলুগুলো একটু মোটা মোটা করে কাটা আছে, আর এই জন্য দিয়ে দিয়েছি সামান্য নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এতে আলুগুলো ভালোভাবে ভাজাও যাবে আর ভিতর থেকে নরমও হয়ে যাবে। আলুগুলো যখন ষাট শতাংশ ভাজা হয়ে যাবে তখন এরই মধ্যে দিয়ে দেবো ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকে। দেখে বুঝতেই পারছেন আমি ফুলকপি খুব বেশি সিদ্ধ করিনি, দু থেকে তিন মিনিটের মতো নুন জলে ভাপিয়ে নিয়েছিলাম। যাই হোক, ফুলকপিগুলোকেও আলুর সঙ্গে ভেজে নিয়েছি, এতে খেতে বেশি টেস্টি হয়। এবার যখন এগুলো ভাজা হয়ে যাবে, ফুলকপির গায়ে যখন সুন্দর একটা কালার ধরবে, সমস্ত উপকরণগুলোকে তুলে নেব একটা পাত্রে। এবার ওই তেলেই আমি মাছগুলোকে ভেজে নেব। চাইলে আপনারা প্রথমে আলু ফুলকপি ভাজার সময় অল্প তেল ব্যবহার করতে পারেন, পরে মাছ ভাজার সময় তেল ব্যবহার করতে পারেন আলাদা করে। তবে আমি সবজির তেলে মাছগুলো ভাজি, খেতে টেস্টি হয়। যারা এভাবে খেতে পছন্দ করেন না তাহলে তারা মাছগুলোকে আগে ভেজে নেবেন অল্প তেলে, তারপরে সবজি ভাজবেন, যেটা আপনাদের সুবিধা মনে হয়। যাই হোক, মাছগুলোকেও উল্টো পাল্টে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি কড়া করে ভাজিনি, এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এটাকেও তুলে রেখে দিচ্ছি একটা পাত্রে। এবার আরো যেটুকু তেল আছে সেই তেলে বাকি রান্নাটা করব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি ফোড়ন, হাফ চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো ছোট তেজপাতা। ফোড়নটাকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। আর এরপরে দিয়ে দিয়েছি তৈরি করা মশলার পেস্ট। মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে, যত ভালো কষানো হবে খেতে তত টেস্টি হবে। প্রয়োজনে সামান্য জল দিতে হবে মশলা কষানোর সময়। মশলা থেকে যখন সুন্দর একটা তেল ছেড়ে দেবে দেখবেন, তখন বোঝা যাবে মশলাটা কষানো হয়েছে। তবে এরই ফাঁকে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য জল দিয়ে এই গুঁড়ো মশলাগুলোকে বাকি মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দেখুন মশলা কষানো হয়ে গেছে, তেল সুন্দর করে ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিতে হবে ওই ভেজে রাখা আলু আর ফুলকপিগুলোকে। এবার আলু ফুলকপি থালাতে যেটা অনেকটা তেল উঠে গেছিল সেই তেলটাও আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। আলু ফুলকপিগুলোকে মশলার সঙ্গে পাঁচ থেকে দশ মিনিট নাড়াচাড়া করে নিতে হবে এবং পুরো রান্নাটাই হবে হালকা আছে। এখন আমার দেখুন মশলা আবার ভালোভাবে কষানো হয়ে গেছে বাকি ফুলকপি আলুর সঙ্গে। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি এখানে কফি মাগের এক কফি মগ জল ব্যবহার করেছি, এর থেকে আর বেশি জল ব্যবহার করব না। এবার এটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেবো বেশ কিছুক্ষণ। এই ঢাকা দিয়ে রেখেছিলাম সাত মিনিট। ঝোল ফুটে ওঠার পরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আরো দু তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। মাছ দেওয়ার পরে দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা আর দিয়ে দিয়েছিলাম এরই সঙ্গে হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। তবে এই রসাটা খেতে বেশি ভালো লাগবে। যাই হোক, এখন ঢাকা দিয়ে দু মিনিটের জন্য রেখে দিয়েছি। দু মিনিট পরে ঢাকা খুলে দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দেওয়ার পরে আমি আঁচ বন্ধ করে আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। যতক্ষণ না এটাকে পরিবেশন করবেন ততক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবেন, তবে এই ধনেপাতার গন্ধটা এই মাছের সঙ্গেও সুন্দরভাবে মিশে যাবে। যাই হোক, এখন আমার রান্না পুরোপুরি রেডি। এবার এটাকে পরিবেশন করা পালা। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর আমার এই পদ্ধতিটাও যদি ভালো লেগে থাকে, একবার অবশ্যই তৈরি করে দেখবেন। তৈরি করার পরে কেমন হয় সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়।
আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।